সকালবেলা উঠতেই ফুলকপি কাটতে বইছি, আরো কি কি করলাম আজকে সারাদিন হেইয়েই শেয়ার করমু, বুঝছেন? তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজগুলো দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তো বেশি কথা না কইয়ে শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতেই ফুলকপি, তারপর আরো অনেক ধরনের সবজি কাটতে পরে ওই বাড়ি বেড়ে লই লাইছে মোর খালাম্মায়। আর মুই উঠছি মনে করেন একটু লেট করে, কারণ অ্যালার্জির ঔষধ খাইতে খাইতে মোর ঘুমের লেগে চৌকি মেলতারি না সকালে। আর এই যে দেখেন ধনিয়া পাতা কতগুলো লইয়েছে, এই কি বেশি সময় থাকবে, এদি যাবে পোতাইয়ে। হের পরে লইয়েছে, কিছু করার নাই, সুন্দর করে বাইছে বুঝছে হেইয়ার পর পলিথিন ভরে থুইয়ে দেবে, হেই চিন্তা ভাবনা করে। আর এই দেখেন সবকিছু কাটাকুটি শেষ। হেইয়ে পর যাইতেছি পিঠের দোকান যেখানে আছে হেইয়ানে, মোরা আজকে পিঠা খামু আবার, হের লিগে যাইতেছি দুই বোনে মিলে পিঠা কেনার লেগে। দুইজনে যাই আর ভিডিও করে, মানুষে মুখ দিকে কয়, আওয়া কি করো তোরায়, পাগল দুইটা যায় কমনে। তাই মোরা চলে গেছি পিঠার দোকানে, যাইয়ে দেখি মনে করেন চিতই পিঠা নাই, ভাপা পিঠা অল্প কয়টা। তাই মোরা চিন্তা করলাম যে চিতই পিঠা নেমু। পরে আবার এই চাচি কইতে আছে যে আপনাকে একটু অপেক্ষা করা লাগবে, কারণ মুখে একটু বানাইতে দেরি হইয়ে যাইবে, আপনারা অপেক্ষা করবেন হলে গরম গরম লইয়া যাইতে পারবেন, আর যদি অপেক্ষা না করেন হলে ঠান্ডাটা নেওয়া লাগবে। তো মোর বইনে কইতেছে আপু সমস্যা নাই, অপেক্ষা করি, কারণ গরম গরমটা খাইতে যে মজা, ঠান্ডাটা খাইতে হেই মজা না। তাই মুই আবার এইখানে একটু খাড়াই খাড়াই ভিডিও করতে আসলাম। এই যে দেখেন কাঁচা মরিচ আর হইছে ধনিয়া পাতা ভর্তা, আর ওইটা হইছে সরষে ভর্তা। এত মজা, খাইলে মনে করেন নাক চোখ চিরে বিরে ওঠে এমন অবস্থা। এই যে দেখেন কত সুন্দর করে এবার পিঠাগুলো বানাইতেছে। তাই মোরা দুই বোনে খাড়াই খাড়াই অপেক্ষা করতেছি আর ভিডিও করতেছি, আর কি করবো কন। আর হোনেন এই ভিডিওগুলো কিন্তু 2-3 দিনের তো জমান্য। এক জায়গায় যাইয়ে মনে করেন ছোট ছোট ভিডিও ক্লিপ নিছি, হেইয়ার পর মনে করেন আজকে সবগুলো মিলাইয়ে এবার ভিডিও বানাইছি। তাই আবার এই দেন আজকে ওই সকালবেলা ঝালমুড়িওয়ালা কাকু আইয়ে পড়ছে, তাই হে ফুচকাও বেচে, ঝালমুড়িও বেচে, হের পর মনে করেন যে পেয়ারা বানাইয়েও বেচে। এই গ্রামে ঢোকার মানে দেখছেন গুড়াগাড়া কেমনে হেরে চারকুল দিয়ে আজাইয়ে ধরছে। মুই আবার একটু দূরে যাইয়ে খাড়াইছি, মুইও কিন্তু খাইতেই গেছি। কি গো গুড়াগাড়ার কথা, বুড়া মানুষেরই লোল পড়ে যায়, হেরাই খাওয়ার লেগে খালি দৌড়ি দৌড়িয়ে যায়। মুই তো বুড়া মানুষ কারণ মুইও যাই এবার খাড়াইছি ওইখানে খাওয়ার লেগে। যাক যাই হোক মজা লাগে লেগে খাইতে গেছি। মোর বইনে আবার কয় ধরো আপু তুমি এইটা না, আমি এর পরে যেইটা আছে মুই সেইটা নিমু হনে। এরপর মুই লইলাম, লইয়া এরপর যাইয়ে মনে করেন এই যে খাইতে বইছি, মজাই লাগছে। বোম্বাই মরিচ দেওয়া আসলে সুন্দর গন্ধ আইছে, তাই মুই আবার সুন্দর মজা পাইয়া খাইতেই আছি খাইতেই আছি। হেই আবার বুঝছেন এই যে কয়েকদিনের ভিডিও একসাথে করে এবার আমনে গুলো দিয়েছি, কারণ এইগো ভিডিও করছি কালগো ভিডিও করছি সব এক জায়গায় করে হেই এরপর দিছি। আজকে দুপুরে গেলে আমরা কি কি খাইছি হ্যাঁ কিন্তু দেখে হেলাইবেন ভিডিওর লাস্টে, বুঝছেন? আজকে মনে করেন অনেক কিছুই করে ভাত খাইছি অনেক কিছু দিয়ে। তাই শোনেন।
আজগর ভিডিওটা বেশি বাড়ামু না বুঝছেন, ভিডিওটা অল্পতেই শেষ করে দিমু, কারণ বেশি বড় করলে আপনারা কিন্তু এই ভিডিও দেখেন না। হেলিকে আপনিগুলো স্বার্থেই মনে করেন যে ছোট করে বানাইলাম। আর এই দেন কত পদের রান্দা রাঁধছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।